আঠারোশো সাত সালে দোসরা জুলাই চুরির অপরাধে গোরাচাঁদ চণ্ডালের ফাঁসি হয় জানবাজারের চৌমাথায়। সতেরোশো পঁচাত্তর সালের আগস্ট মাসে মহারাজা নন্দকুমারের ফাঁসি হয়েছিল হেস্টিংসের কুলিবাজারে, বর্তমান খিদিরপুর ব্রিজের নিচে। এই নিয়ে কৃষ্ণকান্ত ভাদুড়ী একটি কবিতা লিখেছিলেন, বাংলায় এগারো শত বিরাশির সালে একুশে শ্রাবণ শনিবার সকালে ব্রহ্মনাশ হয়ে গেল আলিপুরের মাঠে, হেস্টিংসের হৃদকম্প যার দাপটে। কবিতার অন্তর্নিহিত অর্থ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজ এতকাল পরে। আগে অপরাধীদের মৃত্যুদণ্ড দেয়া হতো, প্রথমে চাবুক মারা হতো, তারপরে প্রায় চাবুকের ঘায়ে প্রায় অজ্ঞান হয়ে যাওয়া সেই মানুষটিকে তোপের মুখে উড়িয়ে দেওয়া হতো। তারপর হিসেবি মানুষ দেখল যে না, তোপের মুখে উড়িয়ে দিয়ে তো একটা খরচার ব্যাপার হয়ে যাচ্ছে, সুতরাং দরকার নেই, তার থেকে তোপের মুখের পরিবর্তে একটা দড়িতেই অনেক ফাঁসি হবে, কোনো অসুবিধা নেই। বারুদ বাঁচানোর জন্য এসে গেল ফাঁসির মঞ্চ। আঠারোশো পঁচিশ সাল অবধি প্রধান বধ্যভূমি ছিল কুলিবাজার ও লালবাজারে। তাছাড়া ফাঁসির মঞ্চ তৈরি হতো গৃহস্থের বাড়ির সামনে সদর রাস্তায়। ফাঁসি দেখার জন্য বহু লোক আসত, বহু লোকের সমাগম হতো। এই জন্য সমাগম শুধুমাত্র মজা দেখার জন্য নয়, আরও একটা কারণ ছিল। মানুষের মনের মধ্যে তৈরি করে দেয়া হয়েছিল, ঢুকিয়ে দেয়া হয়েছিল এক বিচিত্র অদ্ভুত কুসংস্কার। মানুষের ধারণা ছিল ফাঁসি দেওয়ার মৃত দেহের ভেতরে তৈরি হয় দৈব শক্তি, সব দেহের স্পর্শে বাত, বেদনা, মৃগী রোগ, এপিলেপসি যাকে বলে, সেরে যায় চিরদিনের মতো। আর মৃতের শরীরে যে বেচারাকে ফাঁসি দেয়া হবে, সে যত অপরাধী করে থাক, তার তো জানবে একটু পরে তার মৃত্যু হবে, তার শ্বেতক্ষরণ হবেই, তার যে শরীরের ঘাম, সেই ঘাম যদি সুস্থ অন্যান্য মানুষেরা নিজেদের শরীরে মাখিয়ে নেয়, তাহলে তাদের চর্মরোগ সেরে যাবে। কি অদ্ভুত কুসংস্কার দেখুন, মানে কুসংস্কারের একেবারে মানে প্রান্তিক জায়গা, আর আর এর থেকে বেশি কুসংস্কার হয় না। এখন অবশ্য আমরা কুসংস্কারের মধ্যেই আছি, নানা ধরনের কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে। আঙুল শুকিয়ে ক্যাশ বাক্সে রাখলে রোজগার বেড়ে যায়। দাঁত ব্যথা, দাঁত ব্যথার মহৌষধি নাকি ফাঁসির কাঠ আর দড়ি। আর এই ফাঁসির কাঠ আর দড়ি জল্লাদেরা টুকরো টুকরো করে বহু টাকা দামে বিক্রি করত, মানুষ কিনতো, কিনে নিয়ে যেত। আচ্ছা, উনিশশো আঠারোশো সাতান্ন সালের আটই এপ্রিল সিপাহী বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডের ফাঁসি হয় ব্যারাকপুরে। এছাড়া বহু সাধারণ মানুষ এবং অগণিত বিপ্লবীর ফাঁসি হয়েছে সভ্য নগরী কলকাতার বুকে। আর এই ফ্যান্সি লেন আজ ফাঁসির সেই করুণ ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই প্রজন্ম, আমাদের প্রজন্ম বাদই দিলাম, এই প্রজন্ম বাদ দিলাম, আমাদের প্রজন্মের অধিকাংশ মানুষই জানেন না যে ফ্যান্সি লেন আসলে ফাঁসি লেন।